তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় অনেক ভালো আছি। তো আশা করি আপনারা অবশ্যই ভালো আছেন। তো আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি এবং আলহামদুলিল্লাহ দুই একদিন পরেই আমরা পবিত্র মাহে রমজান পাচ্ছি, যে রমজান আমাদের প্রত্যেকটা মুসলমানের একটা আমলের মাস এবং নিজেকে একদম পরিশুদ্ধ করার মাস।
কালকে হিসেবে ভুল হয়েছে,
তো এক মিনিট।
30 টাকা বেশি গেছে।
তো আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করব, অবশ্যই 2025 সালের ইউটিউবে যে গাইডলাইন আছে অবশ্যই সেগুলো মেনটেন করে কাজ করবেন। এতে করে আপনার আমার কিন্তু অনেক সুবিধা হবে। তাছাড়া বর্তমানের অবশ্যই এই চ্যালেঞ্জিং পৃথিবীতে নিজেদেরকে অবস্থান এবং নিজেদেরকে টিকে রাখার জন্য অবশ্যই কিন্তু আপ্রাণ চেষ্টা করতে হবে। তো আলহামদুলিল্লাহ সবাইকে জানাই অগ্রিম রমজানের শুভেচ্ছা এবং সেই সাথে জানাই আমি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা জানাই, কারণ আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন এবং সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ আমার আইডি আলহামদুলিল্লাহ অনেক ভালো পজিশনে আছে। তো সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, সেই সাথে জানাই সবার এই জীবন এবং যারা চ্যানেলে এবং প্রফেশনালভাবে ইউটিউবে বা ফেসবুকে কাজ করে থাকেন তাদের প্রতি ভালোবাসা রইল। এছাড়া আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক পবিত্র মাহে রমজান এবং পবিত্র এই 30টি রমজান যেন আমরা পরিশুদ্ধভাবে নিজেকে পরিবর্তন করার মধ্য দিয়ে রমজানের যে হক সেটা ভালোভাবে আদায় করতে পারি। তো যে কারণে লাইভে আসলাম। 2025 সালে ইউটিউবে যে ক্রাইটেরিয়া এবং যে নিয়মকানুন রয়েছে, যেগুলো পলিসি রয়েছে, সেগুলো মেনটেন করে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। তো এই সময়ে যে নতুন গাইডলাইন, যে পলিসিগুলো সংযুক্ত করা হয়েছে ইউটিউব বলেন বা ফেসবুকে বলেন, তো এইসব কিছু যদি আমরা মেনটেন করে কাজ করি তাহলে কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু ভালো পজিশনে দাঁড়াতে পারবো এবং কাজ করে এগিয়ে যেতে পারবো। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় কিন্তু আমার 22,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে কিন্তু প্রায় 23,000 কাছাকাছি। তো এই 23,000 পরিবারকে নিয়েই কিন্তু আমার এই অগ্রযাত্রা, সবই কিন্তু আপনাদের ভালোবাসা। তো সেই ভালোবাসার আরো বহুদূর চলে যাক। আমি সবাইকে মনের অন্তরাল থেকে জানাই ভালোবাসার শুভেচ্ছা। তো যাই হোক, একটু এই সময় ফ্রি থাকার কারণে লাইভে আসলাম, দেখতে পাচ্ছেন আর এখন তেমন কাস্টমার নেই, যাই হোক বিকালবেলা। তো আমি সবাইকে সাজেস্ট করব, আপনারা 2025 সালে যে ইউটিউবের যে গাইডলাইন আছে, যে পলিসি আছে, অবশ্যই আপনারা সেগুলো মেনটেন করে কাজ করেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন। বর্তমানে সঠিকভাবে বা আপনি যদি হালাল পথে একটু ইনকাম করতে চান, একটু কষ্টই হবে আপনাদের, এতে করে ঘাবড়ানোর কোনো কারণ নেই, কারণ হালাল পথে রিজার্ভ করা কিন্তু অনেক কষ্টসাধ্যকর। তো আল্লাহর রহমতে কিন্তু আমার আইডিতে বিশেষভাবে কিন্তু আমি ইসলামিক যে জ্ঞান অর্জন বা যে দিক নির্দেশনা সেইগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি। সেই সাথে আপনাদের যে আমি সাপোর্ট পাই, ভালোবাসা পাই, অবশ্যই আমাকে ভালোবাসবেন। তো আমরা যারা অবশ্যই এখানে প্রফেশনাল ভাবে কাজ করি, অবশ্যই আমাদের উচিত নিয়ম মেনে কাজ করা। তো আপনার যে অডিয়েন্স আছে সেগুলো কিন্তু আপনারা আপনার ওয়াইটি স্টুডিও থেকে কিন্তু আপনারা সেগুলো সংগ্রহ করতে পারবেন।
দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, ভালো আছেন?
ডাক্তার তো নাই,
না, কি সমস্যা?
পরে আসবো। না, সে দিলে। পরে আসবো।
তা তো ঠিক। তো সকলের প্রতি কিন্তু আমার ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ, আমরা সবাই কিন্তু এখানে অবশ্যই কিন্তু কাজ করলে সফলতা আসবেই, এটা সুনিশ্চিত। তো আমাকে অনেকেই জানান যে ছোট্ট চ্যানেলে আমরা কিভাবে ভিউ পাবো এবং কিভাবে কাজ করব। অনেকে আবার মেসেজ করেন, ভাই একটু গাইডলাইন দেবেন আমরা কিভাবে কাজ করতে পারি। তো আমি প্রথমেই আপনাদেরকে বলবো, আপনারা যে কাজটা করতে পছন্দ করেন, আপনার ক্যাটাগরি কি এবং আপনারা কোন বিষয় নিয়ে কাজ করবেন সে সম্বন্ধে আপনাদের কাজ করা প্রথমটা একটা বেস্ট হবে।
তা আপনার বাসা পীরগঞ্জ, ফির আমার নাম জানেন?
হ্যাঁ, সেই সাথে এলাকার নাকি?
লাগানি। ই বাবা নয়, টাকা মারে খাওয়া খাওয়া
হ্যাঁ,
হুম।
না।
আমার সঙ্গে কথা বলে আপনার লস,
লাভ দেখতেছি না।
কোনো লাভ নাই।
একটু খাবার নিয়ে এসো তো বলার বাড়ি থেকে। হুম।
আমার সঙ্গে কথা বলে আপনার লস আছে।
ভাবি আছে, ভাবি আছে। হ্যাঁ,
এগুলো গোলাপি।
ও, নাম্বারটা আগে থেকে চেনেন না?
এইগুলো গোলাপি।
ও,
এই পলাশ বাড়ি যাবো অটো।
নাম্বারটা সংগ্রহ করছেন, মানে আমার বিষয়ে জানেন কি না সেই বিষয়ে? তা ঠিক আছে, কিন্তু আমার সম্পর্কে বা কোন পজিশনে আছে এই সম্পর্কে জানেন?